Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, ভারত যে কোনো মুহূর্তে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর সামরিক হামলা চালাতে পারে বলে দাবি করলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় 25 জন ভারতীয় সহ 26 জন নিহত হওয়ার পরিপ্রেক্ষিতে পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। আর এই প্রেক্ষাপটে গতকাল মানে সোমবার এই বিবৃতি দেন খোয়াজা আসিফ। অবশ্য এর আগেও বিগত দিনে তিনি একাধিকবার দাবি করেছেন যে ভারত হামলা করতে চলেছে পাকিস্তানে। এদিকে পাক অধিকৃত কাশ্মীরকে পাকিস্তানের অঙ্গ হিসেবে গণ্য করে না ভারত। পাকিস্তানের সঙ্গে কাশ্মীরে ভারতের আন্তর্জাতিক সীমান্ত নেই। জম্মুর আখনুর সেক্টর থেকে পাকিস্তানের সঙ্গে শুরু হচ্ছে ভারতের আন্তর্জাতিক সীমান্ত। কাশ্মীরে ভারত পাক নিয়ন্ত্রণ রেখা দ্বারা বিভাজিত। এই পরিপ্রেক্ষিতে খোয়াজা আসিফের বক্তব্য যে খবর পাওয়া গিয়েছে যে এলওসি বরাবর যে কোনো পয়েন্টে হামলা চালাতে পারে ভারত। উল্লেখ্য, গত 22শে এপ্রিল পাহেলগাঁওতে পাক মদতপুষ্ট ইসলামী জঙ্গিদের হামলায় প্রাণ গিয়েছিল 26 জনের। সেই ঘটনার পর থেকেই বারংবার যথাযথ জবাব দেওয়ার কথা বলে এসেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, দেশের তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করে সামরিক অভিযানের পূর্ণ স্বাধীনতা দেওয়ার কথাও ঘোষণা করেছেন নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।